আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের রেসিপি লাচ্ছা পরোটা। অন্য সব পরোটা চেয়ে এই লাচ্ছা পরোটা খেতে কিন্তু একটু অন্যরকম, আর এই পরোটাটা বানানো খুবই সহজ। তবে দেখে নিই। আমি প্রথমে একটা বলে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। হাতের কাছে ময়দা না থাকলে আটাটাও নিতে পারেন। তারপরে দিচ্ছি হাফ চামচ চিনি, আর দিচ্ছি এখানে সামান্য লবণ, আর দিব আমি 1 চামচ মতো তেল। তেল দিয়ে এখন ভালো করে শুকনো উপকরণটাকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে শুকনো উপকরণটা মেশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা টাইট do তৈরি করে নেব। ডোটা যাতে নরম না হয়ে যায় অল্প অল্প পানি দিয়ে কিন্তু মেখে নিতে হবে। দেখে বুঝতে পারছেন কতটা শক্ত করে আমি মেখে নিয়েছি। এই পর্যায়ে আমি আরও কিছুটা তেল দিয়ে আবারও ভালো করে মথে নিব। পরোটার ডোটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমি রেস্টে রেখে দেব প্রায় 1 ঘন্টার মতো। 1 ঘন্টা রেস্টে রাখলে ডোটা অনেক সফট হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। এখন ডোটাকে আমি আবারও কিছুক্ষণ ভালো করে মেখে নেব। যে কয়টা আমি লাচ্ছা পরোটা বানাবো সে কয়টার ডো আমি কেটে নিয়েছি। সব লেচিগুলো সমান করে আমি কেটে নিয়েছি। এখন আমি আবারও কিছুক্ষণ রেখে দিলাম প্রায় 10 মিনিটের মতো। আর এদিকে আমি একটা তেলের মিশ্রণ তৈরি করে নিব। তেলের মিশ্রণে আমি এখানে দিচ্ছি 3 চামচ মতো কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে ময়দা বা আটা দিয়ে এই মিশ্রণটা তৈরি করে নিতে পারেন। মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা সাইডে সরিয়ে রাখছি। রুটি বোর্ডে এখন একটা করে লেচি নিয়ে আমি পরোটাগুলোকে বানিয়ে নেব। আর এই রুটিটা হতে হবে খুবই পাতলা, যতটা সম্ভব এই রুটিটাকে পাতলা করে নিতে হবে। রুটি বোর্ডে যখন লেগে যাবে তখন আপনারা এখানে ময়দা দিয়েও এই রুটিটাকে বেলে নিতে পারেন। দেখে বুঝতে পারছেন কতটা পাতলা করে এই রুটিটা আমি বেলে নিয়েছি। আর আগে যেই মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা খুব ভালোভাবে রুটির গায়ে লাগিয়ে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে এখন আমি চিকন চিকন করে গোটা রুটিটাকে কেটে নেব। এই রেসিপিটার যদি কোনো অংশ ভালো লেগে থাকে, এখনও পর্যন্ত যারা একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। গোটা রুটিটাকে আমি চিকন চিকন করে এভাবে কেটে নিয়েছি। সময় নিয়ে কাজটা করতে হবে। এখন রুটিটা বোর্ডে থেকে উঠানোর জন্য আমি আবারও মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটা দিয়ে দিলে খুব ভালোভাবে রুটিটা বোর্ডে থেকে উঠবে।
ছুরির সাহায্যে উঠাতে পারেন, আবার আপনারা চাইলে হাত দিয়েও এটাকে আস্তে আস্তে উঠিয়ে নিতে পারেন। তবে যেটাই করেন না কেন ধৈর্য সহকারে এই লাচ্ছা পরোটা বানানো লাগবে। তবে খেতে কিন্তু একটু অন্যরকম আছে। এভাবে করে আমি গোটা রুটিটাকে বোর্ডে থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি হাত দিয়ে তুলে এই যে একটু করে টেনে বড় করে নিচ্ছি আর হাতে নিয়ে এভাবে প্যাঁচ দিয়ে নিলাম। দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে আমি প্যাঁচটা দিচ্ছি। আর লেয়ারগুলো যাতে লেগে না যায় সেজন্য আমি মিশ্রণটা আবারও দিচ্ছি। তেলের মিশ্রণটা দিলে লেয়ারটা আলগা হয়ে থাকবে। এভাবে করে আমি 5 মিনিট ঢেকে রাখবো। 5 মিনিট ঢেকে রাখার কারণে অনেকটাই সফট হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আপনারা এখানে বেলনি দিয়ে বেলে নিতে পারেন। আর আগে থেকে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছিলাম। এখন এক পাশ যখন হয়ে আসবে আমি পরোটাটাকে উল্টে দেব। আর অল্প করে তেল দিয়ে আমি পরোটা ভেজে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা একটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। এখন পরোটাকে আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি আর লেয়ারগুলো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এভাবে করে আমি সব পরোটাগুলোকে ভেজে নিয়েছি। এই যে দেখুন পরোটাগুলো লেয়ারটা কতটা সুন্দর হয়ে আছে। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।